আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো বাবুই পাখি কিভাবে বাসা তৈরি করে, তাদের নিজেদের যে বাসস্থান তারা কিভাবে সেটা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। এই যে নারিকেল গাছ, এই নারিকেল গাছটাতে তারা বাসা তৈরি করছে। তো চলুন দেখে আসা যাক তারা কিভাবে তাদের বাসাটা তৈরি করছে। এই যে তাদের বাসা, বাসাগুলো এখনও কমপ্লিট হয়নি। এই বাসাটা আমি দেখতেছি প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেল। কুড়ি বাইশ দিন আগ থেকে দেখতেছি তারা বাসা তৈরি করতেছে, তো এখনও তারা কমপ্লিট করতে পারেনি। আসলে বাসা তৈরি করতে অনেক সময় লাগে, প্রায় মাসখানেক সময় লাগে। এই যে দেখুন, আল্লাহ তাআলা তাদের মাথায় কত বুদ্ধি দিছে। হ্যাঁ, এই নারিকেল গাছ থেকেই তারা সুতার মতো করে পাতা কেটে কেটে নিচ্ছে। নেওয়ার পর তাদের ঠোঁট দুটি দিয়ে এই যে কি কত সুন্দর করে বুনিয়ে বুনিয়ে এদিক থেকে ওদিক, এই যে দেখেন তাদের বাসাটা তারা তৈরি করছে। আর এই বাসাটা এতটাই শক্ত, এতটাই মজবুত, যদি ঝড় এসে গাছ উল্টিয়ে যায় তবুও কিন্তু এই বাসা ছিঁড়ে পড়বে না, ভেঙে পড়বে না। বাসা কিন্তু একটা না, পাঁচ ছয়টা বাসা তারা বানাচ্ছে। সকালবেলা এটা দেখতে অনেক ভালো লাগে। তারা তাদের নিজেদের মধ্যে কথোপকথন করে, পাখির যে ডাক, ডাকগুলো শুনতে অনেক ভালো লাগে। দেখুন কিচিরমিচির কিচিরমিচির করছে আর তারা তাদের কাজ করছে। বাবুই পাখিকে প্রকৃতির এক শিল্পী বলা হয়। এরা খুব সুন্দর সুনিপুণ কারিগর। এরা বাসা বানানোর পর এদের বাসার মধ্যে কিন্তু লাইটও জ্বলে। এরা কি করে, জোনাকি জোনাকি পোকা ধরে ধরে নিয়ে আসে অনেকগুলো, দশ বারোটার মতো জোনাকি পোকা ধরে নিয়ে এসে তাদের বাসার ভিতরে রেখে দেয়। আর এই জোনাকি জোনাকি পোকার যে লাইট জ্বলে সেগুলোতে তাদের বাসা আলোকিত করে দেয়। আল্লাহু আকবার, সুবহান আল্লাহ। আল্লাহ পাক এদের মাথায় কত বুদ্ধি দিছে। তো এজন্যই সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ পাক কি না করতে পারে, আল্লাহ পাক সব কিছু করতে পারেন। তো এই ছিল আজকের মতো। আর বাসাগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো অবশ্যই জানাবেন কেমন লেগেছে। সচরাচর কিন্তু বা বাবুই পাখির বাসা দেখা যায় না, আর এরা সাধারণত নারিকেল গাছ এবং তাল গাছে বাসা বেঁধে থাকে।
তো আজকের মতো এই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।